নমস্কার বন্ধুরা, আজ আবারও কিন্তু দারুণ সুন্দর একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর আজ তোমাদেরকে করে দেখাবো খুব সুন্দর একটা চচ্চড়ি। আর আশা করছি এই চচ্চড়িটা কম বেশি সকলেরই খুব পছন্দের। তাহলে চলো আর দেরি করবো না, আজকে কিসের চচ্চড়ি বানাচ্ছি তোমাদেরকে বলে দিই। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, এই যে দেখছো পুঁইশাক, আজকে পুঁইশাক দিয়ে একটা চচ্চড়ি করব। তো এই যে পুঁইশাকগুলো দেখছো, এটা কিন্তু আমাদের একদম নিজেদের গাছের পুঁইশাক। আর সবে এই দেখো নরম কচি কচি ডগগুলো ছেড়েছে, তো আমি কয়েকটা ডগ এই যে কেটে নিয়ে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে একদম যেহেতু কচি, তাই আজকে এই ছোকলাগুলো ফেলা লাগবে না, এইভাবেই আমরা কেটে নেবার। প্রত্যেকটা পাতা কিন্তু কচি, সমস্তটাই আমি আজকে চচ্চড়ির জন্য ব্যবহার করব, কিছু আর বাদ দেবো না এখান থেকে। আর এর সাথে আর কী কী সবজি লাগবে চলো একবারে তাহলে আমরা সব কিছু কেটে গুছিয়ে নিই। এখানে দেখো পুঁইশাকটাকে খুব ভালো করে এই যে কেটে বেছে ধুয়ে রেখেছি, তার সাথে রেখেছি কুমড়ো আর আলু। আলু কুমড়োটাকেও একই রকমভাবে কেটে নিয়েছি। আর পুঁইশাকের সাথে একটু কুমড়ো দিলে কিন্তু বেশ ভালোই লাগে। এবার এই যে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের ডিম। যেহেতু এখন বর্ষাকাল পড়ে গেছে, তাই মাছের ডিমটা একটু বেশি পরিমাণেই পাওয়া যাবে। আর এই চচ্চড়ির মধ্যে যদি এরকম একটু মাছের ডিম দেওয়া হয়, ব্যাস আর তো কোনো দিকে তাকানোই যাবে না দুপুরবেলা, শুধু এই চচ্চড়ি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। ডিমটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, আবার খুব নরম রাখারও দরকার নেই, মোটামুটি ভাজলেই হবে। আজকে বেশি একটা গুঁড়ো গুঁড়ো করলাম না, ডিমটা একটু গোটা গোটা থাকলো। এবার ডিমটাকে নামিয়ে নেব। আর এখানে জিরে, আদা, কাঁচা লঙ্কা শিলে বেটে নেব। আবারও কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দেবো পাঁচফোড়ন। যে কোনো ধরনের চচ্চড়িতে পাঁচফোড়ন দিলে যেন তার স্বাদটা আরও বেড়ে যায়। অনেকেই আছে আবার পাঁচফোড়ন পছন্দ করেন না, তারা সেক্ষেত্রে জিরাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়েও খুব ভালো করে আবার একটুখানি কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়োটা। কুমড়োটা দিয়েও আবার খুব ভালো করে একটু সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। আলু কুমড়োটাকে একটু আগে থেকে কষিয়ে নেওয়ার কারণ একটাই, যেহেতু পুঁইশাকটা খুবই নরম, একসাথে দিলে গলে যাবে, তাই পুঁইশাকটা কিছুক্ষণ পর। এবার এর মধ্যে কেটে রাখা পুঁইশাকটা দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এটাকে আমরা ঢাকা দিয়ে দেবো। আর যখন ঢাকা দেবো গ্যাসের আঁচ কিন্তু একদম কমিয়ে রাখবো। তাহলে চলো এবার ঢাকাটা খুলে দেখি। এবার আবারও কিছুক্ষণের জন্য দেখো সবজিগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে।
এর মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সব কিছুকে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর তোমরা দেখে বুঝতেই পারছো সবজি কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, তাই এর মধ্যে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। খুব সামান্য পরিমাণে আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি। আর জলটা দেওয়ার পর আবারও একটু সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একদম গ্যাসের আঁচ কমিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তাহলে চলো এবার ঢাকা খুলে দেখি। এবার আমি দেখো গ্যাসের আঁচটাকে বাড়িয়ে নিয়েছি আর সবজিটা কত সুন্দর ফুটে উঠেছে তোমরা দেখতেই পারছো। সমস্ত সবজি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছের ডিমগুলো। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুললে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে সবজিটা, একদম মাখা মাখা হয়েছে, শুকনো শুকনো, বেশি একটা ঝোল নেই। এই অবস্থাতে তোমরা যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা এতে একটুখানি চিনি দিতে পারো। যেহেতু আমরা আজকে ভাত দিয়ে খাবো আর মিষ্টিটা খুব একটা ভালো লাগে না চচ্চড়িতে আমার কাছে, তাই আজ আর এতে মিষ্টি দিলাম না। তো রেসিপিতে আমাদের একদম রেডি। এটা ভাত হোক রুটি হোক যে যেটা পছন্দ করো তার সাথেই খেতে পারো, এটা কিন্তু দারুণ লাগে খেতে। তো তোমরাও প্লিজ বাড়িতে একবার আমার মতো এভাবে বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে এখনের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপি নিয়ে।